ॐ বন্দে গুরুপদদ্বন্দ্বं ভক্তবৃন্দসমন্বিतं শ্রীচৈতন্যপ্রভুं বন্দে নিত্যানন্দসহোদিतं শ্রীনন্দনন্দनं বন্দে রাধিকাচরণদ্বয়ं গোপীজনসমাযুক্तं বৃন্দাবনমনোহরम्। আজানুলম্বিতভুজৌ কনকাবদাতৌ সংকীর্তনৈকপিতরৌ কমলায়তাক্ষৌ বিশ্বম্ভরৌ দ্বিজবরৌ যুগধর্মপালৌ বন্দে জগৎপ্রিয়করৌ করুণাবতারৌ। আনন্দলীলাময় বিগ্রহায় হেমাপদিব্যচ্ছবিসুন্দরায় তস্মৈ মহাপ্রেমরসপ্রদায় চৈতন্যচন্দ্রায় নমো নমস্তে। পঞ্চতত্ত্বাত্মকম কৃষ্ণম ভক্তরূপস্বরূপকম ভক্তাবতারম ভক্তাখ্যম নমামি ভক্তশক্তিকম। পাদৌ যদীয়ৌ প্রথমদ্বিতীয়ৌ তৃতীয়তজৌ কথিতৌ যদুরু নাভিস্তথা পঞ্চম এব ষষ্ঠ ভোজান্তরম দুর্যুগলম তথন্য। কণ্ঠস্তু রাজন্নবমোর্যদীয়ৌ মুখারবিন্দম দশমো প্রফুল্লম একাদশো যস্য ললাটপটম শিরোপিতো দ্বাদশ এব ভাতি। তমাদিদেবম করুণানিধানম তমালবর্ণম সুহিতাবতারম অপার সংসার সমুদ্র সেতুম ভজামহে ভাগবত স্বরূপম। যম প্রব্রজন্তমনুপেতমপেতকৃত্যম দ্বৈপায়নো বিরহ কাতর আজুহাব পুত্রেতি তন্ময়তয়া তরবো অভিনেদু স্তম সর্বভূত হৃদয়ं মুনিমানতোস্মি। যস্বানুভাবমখিল শ্রুতিসারমেকম অধ্যাত্মদীপমতিথি সতামিতমুন্ধম সংসারিণম করুণয়া অপুরাণগুহ্যম তম ব্যাসসূনুমুপয়ামি গুরুম মুনীন। অস্তি স্বস্তরুণী করাগ্রবিগলৎ কল্পপ্রসূনাপ্লুতম বস্তু প্রস্তুত বেণুনাদলহরি নির্বাণ নির্ব্যাকুলম। স্রস্ত স্রস্ত নিবদ্ধনে বিবিলাসতে গোপী সহস্রাবৃতম হস্তন্যস্তন তাপবর্গমখিলো দারম কিশোরাকৃতি। বর্হাবিড়াবিরামম মৃগমদ তিলকম কুণ্ডলাক্রান্ত গণ্ডম কঞ্জাক্ষম কম্বকণ্ঠম সুতসুভগমুখম স্বাধরীণস্তবেণু। শ্যামম শান্তম ত্রিভঙ্গম রবিকর বসনম ভূষিতাম বৈজয়ন্ত্যা বন্দে বৃন্দাবনস্থম যুবতী শতব্রতম ব্রহ্মগোপালবেশম। বংশী বিভূষিত করান্নবনীরদাবাদ পীতাম্বরা তরুণ বিম্ব ফলাধরোষ্ঠাদে পূর্ণেন্দু সুন্দর মুখাদ অরবিন্দ নেত্রাদ কৃষ্ণাৎ পরম কিমপি তত্ত্বমহং ন জানে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বৃন্দায়ৈ তুলসী দেব্যৈ প্রিয়ায়ৈ কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। জয় শ্রী চৈতন্য হরি জয় নিত্যানন্দ জয়াদ্বৈত চন্দ্র জয় গৌর ভগত বৃন্দ জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাই করো চরণ বন্দন, যা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। এই ছয় গোসাই প্রভু কর মোর দয়া, আমি চরণে শরণ নিলাম দেহ পদ ছায়া। সব শ্রোতা বৈষ্ণবের করি চরণ বন্দন, কৃপা করি মোর মাথে দেহ শ্রী চরণ। সব শ্রোতা বৈষ্ণবের পাদে মোর কোটি নমস্কার, সর্বিপদ ধুলি দেহ মস্তকে আমার। হৃদয় স্ফুরণ করাও যে উহাই কহাও বাণী, কি কহি ভালো মন্দ কিছুই না জানি। নিতাই গৌর হরি বল। জয় জয় শ্রী রাধে বল ভক্তবৎসল ভগবান কি।
রাধে। জয়।
সর্বাগ্রে মা যশোধমের পরমারাধতম অস্মদীয় শ্রী গুরু পাদপদ্মে সংখ্যাতীত ভুলণ্ঠিত দণ্ডবত প্রণিপাত অর্পণান্তর সমুপস্থিত সভায় সমূহ সাধু সন্ত মহাত্মা বৈষ্ণব ভক্ত শ্রোতৃমণ্ডলীর চরণারবিন্দে অসংখ্য অসংখ্য প্রণিপাত অর্পণ করি। তদনন্তর অর্চিত বিগ্রহ বন্দনা। ভক্ত
জয়।
সচ্চিত আনন্দের ঘন বিগ্রহ রসিকশেখর চূড়ামণি আনন্দকন্দ শ্রী বালকৃষ্ণ লালের সাক্ষাৎ বাগ্মী প্রতিমূর্তি পুরাণ চক্রবর্তী ভাগবত মাহাত্ম্যতে একটি সুন্দর কথা বলেছেন। ভাগ্যোদয়ীন বহু জন্ম সমর্জিতেন সৎসঙ্গমম চ লভতে পুরুষো যদা বৈ অজ্ঞান হেতুকৃত মোহ মদান্ধকার না সংবিধায় হিতদোদয়তে বিবেকা। এই শ্লোকের অর্থে চৈতন্য চরিতামৃতে বড় সুন্দর কথা বলেছে। কোন ভাগ্যে কোন জীবের যদি শ্রদ্ধা হয় তবে তো সেই জীব সাধু সঙ্গ করয়। সাধু সঙ্গ হইতে হয় শ্রবণ কীর্তন, শ্রবণ কীর্তনে সর্ব অনর্থ নিবর্তন, অনর্থ নিবৃত্তি হইলে ভক্তি নিষ্ঠা হয়, নিষ্ঠা হইতে শ্রবণাদি রুচি উপজয়, সেই রুচি গাঢ় হইলে ধরে প্রেম নাম, সেই প্রেমা প্রয়োজন সর্বানন্দ ধাম।
নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল।
এই দুটি, একটি শ্লোক একটি পদ। ভাগ্য উদয়েন বহু জন্ম সম অর্জিতেন পুণ্যেন, বহু বহু জন্মের পুণ্য অর্জিত হলে, কথাবার্তা বন্ধ, ভাগ্য উদয়েন বহু জন্ম সম অর্জিতেন পুণ্যেন, সম্যক প্রকারে মানে ভালোভাবে পুণ্য চাই। যদি মনে করি সারাদিন কাজ করেছি, একটু সন্ধ্যার সময়ে যে হরি হরি করে দিলাম হয়ে গেল, ওটা যদি মনে করতে পারি তাহলে সারাদিন যা খুশি করি, সন্ধ্যার সময় একটু এক, এক মুঠা চাল ফুটাই দেবো, হয়ে যাবে তো,
রাধে রাধে।
পেট ভরে যাবে তো। তখন তো পাঁচ তরকারি সবজি চাই, কেন? খাওয়ার সময় পেট ঠুসা, আর ভগবানের ভজনের সময় কেঁচকলা, অত হবে না। অতএব ভাগ্য উদয়ে না, যার সদ্ভাগ্যের উদয় হয়। কিভাবে হয় না, বহু জন্ম সম অর্জিতেন পুণ্যেন, বহু বহু জন্মের সৎকর্মের পুণ্য একত্রিত হলে সদ্ভাগ্যের উদয় হয়। সদ্ভাগ্যের উদয়ে কি লাভ হয়? সৎসঙ্গমম চ লভতে, হরিকথা ভাগবতী কথা সৎসঙ্গ লাভ হয়। এর দ্বারা কি হয়? অজ্ঞান হেতু কৃতমোহ মদান্ধকার, জীবের যে অজ্ঞান অন্ধকার, মোহমদের অন্ধকার দূরে চলে যায়। কিন্তু একটি সমস্যা আছে। আমাদের একটা গ্রাম্য কথায় কথা আছে, আপনারা নিজেদের মোবাইল যদি থাকে ভাগবত কথামৃত চ্যানেল খুলে দেখবেন বা বাইরে ফোন করে বলে দেবেন, ভাগবত ইউটিউবে ভাগবত কথামৃত চ্যানেলে লাইভ টেলিকাস্ট হচ্ছে, অনুষ্ঠান আপনারা দেখতে পাবেন প্রতিদিন। আমাদের একটি সমস্যা কোথায় আছে? গ্রাম্য কথায় একটা আছে, তুই যত মাজবি মাছ আমি তো আধা পুরা কাঠ, দরপুরা কাঠ। এ ভাষাটা উড়িয়াতে বেশি বলে, তুই যেতে মাজিবু মাছ মু তো দরপুরা কাঠ। প্রশ্ন এখানে, এখানে আমার মহাপ্রভু বসে আছেন। আমি মহাপ্রভু গৌরাঙ্গ মহাপ্রভু স্বরূপে দর্শন করছি, আমার দৃষ্টির মধ্যে সে ভাবনা আছে, তাই কিন্তু আমার জন্য গৌরাঙ্গ মহাপ্রভু। আর যার দৃষ্টির মধ্যে সে ভাবনা নেই সে তো কাঠমুড়িয়া দেখবে না, আর কি দেখবে? অন্য কিছু দেখবে নাকি? যথা প্রমাণ স্বরূপ ধামে গেলাম, একটি গোপাল মূর্তি নিয়ে এলাম, কৃষ্ণ মূর্তি নিয়ে এলাম। যতক্ষণ পুরোহিত ঠাকুর বা গুরুদেব বা ব্রাহ্মণ কেউ এসে প্রতিষ্ঠা না করে দেয় ততক্ষণ ভগবান বলে মানি।
হরি বল হরি বল।
ও জানলায় ফেলানো আছে, আলমারিতে তোলা আছে।
যখনই প্রাণ প্রতিষ্ঠা করে দিল মেনে নিলাম ঠাকুরজি। মান্যতা কোথায় ছিল? ঠাকুরজি কোথায় ছিল না, আমার মান্যতার মধ্যে ছিল। এই জন্য আমাদের একটা গ্রাম্য ভাষায় বলে, মানলে ঠাকুর, না মানলে কুকুর। অর্থাৎ বলার তাৎপর্য এটি, আমাদের নাম হলো মানব। মানব, মানব, নিয়ম নীতি সংস্কৃত শাস্ত্র ধর্ম বিধান সবকিছু মানব, তাই আমাদের নাম মানব। মানলে মানব, না মানলে দানব। যে কারণে ভগবত গীতায় বললেন, যহ শাস্ত্রবিধিম উৎসৃজ্য বর্ততে কামকারতঃ, শাস্ত্রের বিধিবিধানকে ছেড়ে দিয়ে নিজের স্বেচ্ছাচারিতা মতো যে কার্য করে, ইচ্ছা মতো ভগবানের পূজন ভজন করছে, কোনো লাভ নেই, কোনো কাজে নাই। বলে কেন? শ্রীমদ্ ভাগবতের প্রথম স্কন্ধে, প্রথম স্কন্ধের তৃতীয় অধ্যায়, ওখানে বলছেন, ধর্ম সনুষ্ঠিত পুংসাং বিশ্বক্সেন কথা সুযোগ। আজ জীবন ধর্মের আচরণ করছে, ভগবানের কথাই মতি নেই, স্বেচ্ছাচারিতা মতো। ন উৎপাদয়েত যদি রতিম, সাধু গুরু বৈষ্ণব ভগবান এদের প্রতি মতি হলো না, রতি হলো না, অথচ ধর্মাচরণ চলছে, কি লাভ? না শ্রম এ বহি কেবলাম স্থূল তুষা বগাতি নাম। যেমন তুষ কুটলে কোনোদিন চাল বেরোবে না, এই ধর্ম আচরণ করে কোনো লাভ হবে না। যাকে ভগবত গীতায় বললেন, যহ শাস্ত্রবিধিম উৎসৃজ্য বর্ততে কামকারতঃ, শাস্ত্রবিধিকে পরিত্যাগ পূর্বক নিজের কামনা অনুসারে স্বেচ্ছাচারিতা মতো চলে, ন স সিদ্ধিমবাপ্নোতি, কোনোদিন তার সিদ্ধি লাভ হয় না। ন সুখম, না এ জন্মে সুখ হয়, না পরম গতি, না পরম গতি প্রাপ্ত হয়। আমাদের এই দশাটা কেন চলছে? একটা ছোট্ট গল্প বলে। এক বাড়িতে ছেলেকে বিয়ে করাতে পাঠিয়েছে মা। এখন ছেলে বিয়ে করে বউ নিয়ে পালকিতে করে গেটের সামনে পৌঁছেছে, দরজার কাছে। মা কি করেছে, এখন বিয়ে বাড়িতে যা কাটাকুটি করে বুঝে গেছেন নিশ্চয়ই, আমি আর পবিত্র ব্যাসগই থেকে নাম নিলাম না, যা কাটাকুটি করে খাওয়া দাওয়া করে। মা বসে বসে কাটতে আছে।
দেখেছে কি দরজার সামনে মেন গেটের কাছে ছেলে বৌমাকে নিয়ে চলে এসেছে, পালকি বসে গেছে। মা গিয়ে আরতি করে নামাবে। মা মনে মনে ভাবছে, আমি যদি চলে যাই বিড়ালটা যে আছে না, ও তো সহা করে দিয়ে চলে যাবে। এই জন্য ডাক দিয়ে বলছে, আরে কে কোথায় আছিস রে, ধামাটা নিয়ে আয় জলদি, ধামাটা নিয়ে, বিড়ালটা নিয়ে আয়, বিড়ালটা ধরে নিয়ে আয়, ধামাটা নিয়ে আয়। এখন কি হয়েছে না, মা করেছে কি, বিড়াল নিয়ে এসেছে একজন, ধরে নিয়েছে, ঘরের ভেতরে ছিল। আর মা করেছে, ঘরের মা করেছে, শাশুড়ি মা কি করেছে না, বিড়ালটা একজন ধরে নিয়ে এসছে, শাশুড়ি মা ধামা চাপা দিয়েছে। বৌমাকে আনতে গেছে, যথারীতি বাঁধাপনা করে নিয়ে এসছে। শাশুড়ি মা যে বিড়াল ঢাকা দিল, এটা বৌমা পালকিতে বসে বসে দেখেছে। আর সেদিন চলে গেল, ধীরে ধীরে সমতিক্রান্ত হলো, শাশুড়ি মাও জয়শ্রী রাধে হয়ে গেল, উপরে চলে গেল। এই বৌমা এখনো শাশুড়ি হয়েছে, ছেলেকে বিয়ে করিয়ে দরজার কাছে এসছে কি না পালকি এসছে। এর বাড়িতে বিড়ালও নাই, ধামাও নাই। এখন চিৎকার করে বলছে, এই পালকি ওখানে রাখ। বলে কেন? আগে কোনো বাড়ি থেকে বিড়াল নিয়ে আয়, ধামা নিয়ে আয়, বিড়াল ধামা চাপানো হবে, তারপরে বৌমাকে নামানো হবে।
রাধে রাধে।
সবাই বলে কেন? আমি দেখেছি আমাদের বংশের পরম্পরা আছে, বউ নামার সময়ে বিড়ালকে ধামা চাপা দিতে হয়। আমাদের দশাটা ওই প্রকার হয়েছে, আমাদের দশা ওই প্রকার হয়েছে। আমরা পড়ালেখা যুগে বাস করেও চোখে অন্ধা পট্টি বেঁধে বসে আছি। আমাদের তো এরকম চলছে, আপনাকে এরকম করতে হবে। আমার যে আগের দিকে আর কিছু আছে, টুনি পাখি ওই বেগুন গাছের আগা পর্যন্ত ওড়ে, সে জানে আকাশে আর আকাশ নেই, আকাশ শেষ ওইখানে। আগের দিকে যে আমার কিছু শিখতে হবে, জানতে হবে, সে নয়। এতে কি হয় না, আমরা কুয়ার ভেতরে পড়ে জীবন কিভাবে নষ্ট করি না, যহ শাস্ত্র বিধি উৎসৃজ্য, যে শাস্ত্র বিধিকে পরিত্যাগ করিয়া বর্ততে কামকারত, কামনা অনুসারে স্বেচ্ছাচারিতা মতো ভগবত ভজন পূজনকে ইচ্ছা মতো পরিচালিত করে, কোনো নিয়ম নীতি কোনো কিছু মানে না। ন সসিদ্ধি মোবাপ্নতি, তার সিদ্ধি কোনো কালে হয় না। ন সুখম, না সুখ হয়, না পরাম গতি।
তাহলে ভাগবত কেন শুনবো না? অজ্ঞান হেতু কৃত মোহ মদান্ধকার, ভাগবত মাহাত্ম্য বলছেন জীবের যে অজ্ঞানতা হেতু মোহমদের অন্ধকার, আমাদের বিচার কিভাবে চলে? আমরা বিবেক অনুসারে করি না, মন অনুসারে বিচার করি। যদি মনে হয় এটা আমার ভালো লেগেছে, এটা ঠিক। যদি মনে হয় এটা ভালো লাগে না, এটা বেঠিক। বিবেক নিশ্চল নিষ্কপট হয়, সে কখনো পক্ষপাত করে না। মন ছলনা করে, কপট করে, বিবেক কোনোদিন কপট করে না। আপনি যখন নিজের মনের ইচ্ছানুসারে চলবেন, আপনার বিবেক আপনাকে একবার ধাক্কা দেবে, এটা অন্যায়। যদি আপনি ইন্দ্রিয়ের বশবর্তী হয়ে মনের গতি অনুসারে বলপূর্বক চলে যান, ও আর বলবে না। যে কারণে এখানে বলছে অনেক সংশয় ছেদি। শাস্ত্রের অর্থ কি না, শাস্ত্রের পরিভাষা কি? যত প্রকার মনে প্রশ্ন আছে, সংশয় আছে, তাকে যে ছেদন করে দেয়। পরোক্ষার্থস্য দর্শকম, ভগবত বস্তুকে আমরা দেখতে পাই না, তাকে সে দেখিয়ে দেয়। সর্বস্ব লোচনম শাস্ত্রম, সবার দৃষ্টিশক্তি হলো শাস্ত্র। যস্য নাস্তি অন্ধ এব স, যার এই শাস্ত্র দৃষ্টি নেই সে অন্ধ। তার কর্তব্য না সাধুসঙ্গ করা। সাধুসঙ্গ করলে কি হবে? অজ্ঞান হেতুকৃত মোহ মদান্ধকার নাশম, এই অজ্ঞান হেতু যে মোহমদের অন্ধকার, ওকে নাশ করে বিদায় হিতদ দয়তে বিবেক, বিবেককে জাগরণ করায়, বিবেককে সৃষ্টি করায়। এবারে সৎসঙ্গ যদি আমার মনের ভেতরে থাকে সাধুসঙ্গ, তাহলে সাধুসঙ্গ হবে। যথা সামান্য একটু কথা বলি, এইখানকার কথা। আপনারা প্রত্যেকে এলেন, ফটাফট বসে গেলেন, আনো মালা, আনো উত্তরী, বাস বরণ করে দাও, হয়ে গেল বরণ। কার জন্য করছেন, কি জন্য করছেন? এখানকার মুখ্য বস্তু কে? পেছনে কেন লিখে রেখেছে? কি লিখে কি লিখে রেখেছে? যার উদ্দেশ্যে অনুষ্ঠান, যার উদ্দেশ্যে সবকিছু, তার বরণ হয়েছে তো, তার পূজন হয়েছে তো? ভাগবতের বরণ হলো না, ভাগবতের পূজন হলো না, সবাই মালা পরে, সবাই চন্দন পরে, সব ফিট হয়ে গেল। ইতি যহ শাস্ত্র বিধিম উৎসৃজ্য। মহাপ্রভু এলো, চুপচাপ বসে থাকলো।
ভোগই লাগালাম না, তাকে আরতি করলাম না, কিছু না, নিজেরা গোপাগোপ খেয়ে নিলাম। ভাই কি জন্য বসিয়ে রেখেছি তারে? আমি খাচ্ছি তুমি দেখো, এই জন্য বসিয়ে রেখেছি। ঠিক এই প্রকার প্রত্যেকটা কার্যে নিয়ম শৃঙ্খলা, প্রত্যেকটা সংস্কৃতির শাস্ত্রগত নিয়মানুসার চলতে হবে। আর যদি না করি, এটা জ্ঞান কোথায় হবে? না সাধুসঙ্গ হইতে হয় শ্রবণ ও কীর্তন। সৎসঙ্গের দ্বারা কিছু শ্রবণ হবে, কিছু কীর্তন হবে। শ্রবণ কীর্তনে সর্ব অনর্থ নিবর্তন। আমাদের মধ্যে যাবতীয় কামনা বাসনা, যা অবিধিগত কার্য, অনর্থ বস্তু সব দূরে চলে যাবে। কানে শুনি না, অনুষ্ঠান হচ্ছে, ভাগবত কথা হচ্ছে, কানে শুনবো না। কি হয়েছে বাবা, আমার যে কাজ, কত কাজ আপনি বুঝবেন না, লাখো কাজ থাক, আমি শোনার জন্য তো এই অনুষ্ঠানটা করেছি। যদি শ্রবণান দিয়ে প্রবেশই না করলো, আমার ক্রিয়া কোথা থেকে হবে? ভাগবত এটি সাধারণ উদাহরণ দিলে বুঝতে পারবেন। দশরথ মহারাজের কোনো পুত্রকন্যা কিচ্ছু নেই। যদ্যপি অন্ধমুনির শ্রাব শ্রাব এবং বরদান দুটো দেওয়া আছে, তোমার এক নয় চার চার পুত্র হবে, অথচ কিছুই হয় না। ঋষি বশিষ্ঠ বললেন, যাও পুত্র কামেষ্টি যজ্ঞ করো। বলে ঠিক আছে গুরুবর, আপনি আরম্ভ করেন। না, এটা আমার দ্বারা হবে না। তাহলে কি করবে? ঋষ্যশৃঙ্গ মুনি করবেন, যিনি অথর্ব বেদের জ্ঞাতা, তিনি করবেন। তাহলে ওনাকে আমন্ত্রণ করতে যেতে হবে। মাতা কৈকেয়ী বলছেন, এক কাজ করো, হাতি ঘোড়া রথ সৈন্য সব প্রস্তুত করে দাও, মহারাজ এক্ষুনি যাবে। ঋষি বশিষ্ঠ বলছেন, রাজন, তুমি এক ঋষির দ্বারে যাচ্ছ কিছু চাইতে, ভিক্ষা করতে। যদি ভিক্ষুক বেশে যাবে তো খালি পাত্রে উনি তার বরদান ঢেলে দেবে, আর যদি হাতি ঘোড়া রথ ঐশ্বর্য নিয়ে তুমি ওখানে যাবে অহংকারের রথে বসে, তো খালি হাতে ফিরে আসতে হবে, কোনো এক বিন্দু বস্তু পাবে না।
হরি বল হরি বল।
ঠিক সেই প্রকার যদি আপনারা নম্রতা নিয়ে ভাগবত শ্রবণ করবেন, তাহলে ভাগবত থেকে লাভ করতে পারবেন। অহংকারের চূড়াতে যদি বসে থাকেন, লাখো ভাগবত সাগরে আপনাকে ডুবিয়ে দিলেও কোনো কাজ হবে না। কেন? বর্ষা হয়ে গেছে, বন্যা হয়ে গেছে, বারো চোকার খাল ডুবে গেছে, জলের স্রোত চলছে, বাঁধ ভেঙে গেছে। আমার কাছে পাঁচ লিটারের একটা ডব্বা ছিল, ব্যারেল ছিল, এক ফোঁটা জল ঢুকে না।
বলে কেন? না তো উল্টানো হয়েছিল, ডিবাটা উল্টানো হয়ে আছে, তো জলটা ঢুকবে কোথা থেকে? আমি অহংকার রূপী রথের উপরে যদি বসে থাকি, নম্রতা যদি নিচের দিকে না থাকে, নমস্কারম, নমস্কার কেন বলা হয়, প্রণাম কেন বলা হয়? না প্রকৃষ্ট রূপেণ নম্রতা ভবতি। নমন্তি ফলিনো বৃক্ষা নমন্তি গুণিনো জনা শুষ্ক কাষ্ঠানি মূর্খাশ্চ ন নমন্তি কদাচ। যে গাছে ফল অধিক হয় ঝুঁকে আসে, যে ব্যক্তির মধ্যে বিদ্যা সদ্গুণ অধিক হয় ও নম্রতা হয়ে যায়। আর যদি অহংকারে বসে থাকি, আমার থেকে বেশি জানিস, আমার তো বটুয়া ভরা, ঝোলা তো আমার ভরা আছে, আমার থেকে বেশি জানিস, আর কে কি দিলে আসবে কোথা থেকে, মানে আমার জায়গায় নেই। অতএব শ্রবণ যদি করে কেউ, কীর্তন করে, তার দ্বারা অনর্থ দূরে যায়। আমি শ্রবণই করবো না, ওষুধ নিয়ে এলাম, জানলায় তুলে দিলাম, জ্বর ভালো হবে কোথা থেকে? অতএব এই প্রকার যদি হয়, লাখো জন্ম ভাগবত করলেও কোনো কাজ দেবে না, কোনো কাজে লাগবে না। অনর্থ নিবৃত্তি হইলে ভক্তি নিষ্ঠা হয়। যদি অনর্থই দূরে না যায়, কোন কাজে লাগবে? জগতে বহু কথা আছে, বহু কথা, গুরু তত্ত্ব, বৈষ্ণব তত্ত্ব, সাধু তত্ত্ব, ভক্ত তত্ত্ব, নাম তত্ত্ব, গৌর তত্ত্ব, নিত্যানন্দ তত্ত্ব, কৃষ্ণ তত্ত্ব, রাধা তত্ত্ব, প্রেম তত্ত্ব, মন্ত্র তত্ত্ব, বহু কিছু জগতে আছে। আমার কোন কাজে? আমার ঝোলায় কিছু পড়েছে ভাই? আমি এত কিছু শুনে আমার কোন কাজে? আমি কি তার জন্য নিজেকে তৈরি করেছি, প্রস্তুত করেছি? হাজার তার থাকলো, আমার কোন কাজে? কি কাজে লাগবে আমার?